শেহজাদের কাছে কিছুদিন পর এটার জবাব দিয়ে এটা কি দিবে সেটা আমি তার কাছে প্রশ্ন রাখলাম। এবং উনি যে এলিগেশনসগুলো দিচ্ছে এগুলোর আসলে কোনো ভিত্তি নেই সত্যিকার অর্থে।
তার সাথে আমার বিয়ে, আমার সন্তান, তার সাথে আমার সব কিছু, উনি খুব ভালো করেই জানেন ওনার সাথে আমার কি হয়েছে। সে যে অভিযোগগুলো দিয়েছে তার কোনো ভিত্তি নেই। সন্তানের বাবা হয়ে কিছুদিন পর শাকিব শেহজাদের কাছে কি জবাব দিবেন? ওনার তো সিনেমা নিয়ে কথা বলার কথা, কিন্তু সব কিছু বাদ দিয়ে ওনার মনোযোগ থাকে সবসময় আমাকে কিভাবে হেয় প্রতিপন্ন করবেন। দর্শক, বলছিলাম শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলির কথা। শুক্রবার সন্ধ্যায় সাংবাদিকদের সাথে নানা প্রশ্নের উত্তরে এসব কথা বলেন শবনম বুবলি। তিনি আরও বলেন, আমি জানি না কেন এমন করছেন শাকিব, যেহেতু বারবার এমন হচ্ছে সুতরাং তার একটা সমাধান হওয়া উচিত। বিভিন্ন ধরনের মিথ্যা ভুয়া অভিযোগ দিয়ে উনি কি ওনার পুরুষত্ব প্রমাণ করতে চাইছেন? তার ওয়াইফকে বা সন্তানের মাকে বাসা থেকে বের করে দিয়েছেন, এটা কি ওনার পুরুষত্ব?
তিনি যদি তার সন্তানের মাকে বিভিন্ন ধরনের ভুয়া, মিথ্যা, বানোয়াট এলিগেশনস দিয়ে যদি উনি বোল্ড হতে চান, উনি ওনার পুরুষত্ব প্রমাণ করতে চান, এটা কি আসলে প্রমাণিত হবে? উনি আমাকে অনেকগুলো এলিগেশনস দিয়েছে যে উনি ওনার বাসা থেকে আমাকে বের করে দিয়েছে। এটা
এমন প্রশ্ন রাখেন শবনম বুবলি। বলেন, গত আট বছর ধরে আমি ফিল্মে কাজ করছি, তার আগে আমি নিউজ প্রেজেন্টার ছিলাম, এর আগে আমি এয়ারলাইন্সে জব করেছি। এছাড়া আমার ফ্যামিলি ব্যাকআপ যথেষ্ট ভালো, সেখান থেকে আমি টাকা জমিয়ে ব্যাংক লোন নিয়ে আমি যদি কোনো উদ্যোগ নেই সেটা কি আমার ভুল?
বলি, আমি গত আট বছর ধরে আমি ফিল্মে কাজ করি, তার আগে আমি কিন্তু আমি নিউজ প্রেজেন্টার ছিলাম, তার আগে আমি কিন্তু এয়ারলাইন্স, সেটা যদি আমি কোনো একটা ইনিশিয়েটিভ নেই সেটা কি তাহলে আমার ফল্ট? ওনার এই জায়গাগুলোতে ওনার কোনো কন্ট্রিবিউশন ছিল না আর্থিকভাবে, সো এটা উনি আসলে উত্তর দেখ। এবং আরো
উনি নিজেকে কি প্রমাণ করতে চান? সব বিষয়ে ওনাকে কি সবাই ফোর্স করে? দুই হাজার সতেরো সালে একই রকম অভিযোগ দিয়েছিলেন তিনি। তিনি সম্পর্ক রাখতে চান বা না চান পারিবারিকভাবে বসে সিদ্ধান্ত নিতে পারে, বাইরের মানুষকে বারবার জানিয়ে সেটা তো কোনো সমাধান হতে পারে না।
আমি আমার সবকিছুর ঊর্ধ্বে আমার সন্তানের বাবাকে আমি কোনো অপমান করে বোল্ড হতে চাই না, আমি তাকে সম্মান দিয়ে আমি থাকতে চাই এবং আমি এক্সপেক্ট করেছিলাম যে তিনি সম্মান দেবেন, কিন্তু তিনি যদি আমাকে তার সন্তানের মাকে অসম্মান করে যদি তিনি তার পুরুষত্ব জাহির করতে চায়, এটা আমার সোসাইটির কাছে আমার প্রশ্ন যে আসলে কোনো কিছুতেই কি তার কোনো কন্ট্রিবিউশন ছিল?
আমি যখন নতুন ফিল্মে এসেছিলাম তখন উনি একজন প্রতিষ্ঠিত নায়ক, এই সুযোগগুলো উনি করে দিয়েছিলেন। ওনার ব্যক্তি বিষয়ে কোনো কিছু বলার থাকলে পারিবারিকভাবে বলুক। উনি নিজেকে সুপারস্টার বলেন। আক্ষেপ করে বুবলি বলেন, আমি তার নাম আর কখনো মুখে নিতে চাই না।
উনি একজন সুপারস্টার উনি বলেন নিজেকে, এবং আমি এই নামটি উচ্চারণ করতে চাই না because আমার কোনো ইচ্ছা নেই, কারণ উনি বারবার বলেছিলেন নাকি আমি তার নাম নিয়ে কথা বলছি, আমি তাকে আমি শেল্টার হিসেবে দেখছি। That's why I don't want to use his name any more. আমি ওনার নামটাও বলতে চাচ্ছি না, আমি ওনাকে নিয়ে কথাও বলতে চাচ্ছি না। আপনারা কিছু জিনিস জিজ্ঞেস করেছেন বলে আমি বললাম, সে ব্যাপারে আর কথা বলতে চাই না।
হারিয়ে সুন্দর সুন্দর।